মুসলমানের বাচ্চারা কুত্তার মতো দাঁড়ায় দাঁড়ায় মতে। চিন্তা করতে পারেন, মনে হয় পিছনতে যে মাজা তুলে লাথি মারিয়ে ওই মতির মধ্যে ফেলা দিতে পারতাম বদমাইশ। আল্লাহ কয় উলাইকা কালান আম, ওগুলো চতুষ্পদ জানোয়ার। যেই উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছি ওই উদ্দেশ্য যাকে যাকে দিয়ে সফল হইতেছে না, ওইটা মানুষ না। আল্লাহ কয় চতুষ্পদ জানোয়ার। আল্লাহ কয় না রে, কুত্তারও তো আদব আছে, কুত্তা এক ঠ্যাং উঁচা করে এক ঠ্যাঙে মুত লাগে, আর ওরে বানাইছি মানুষের দুই ঠ্যাঙেই মুত লাগে দাঁড়াই নিতে। আল্লাহ কয় বালহু মাদাল, ওটা কুত্তার তো খারাপ, ও শুয়ারের থেকে অনেক নিকৃষ্ট। কেডা কইছে? আমি তো কই নাই, আমি কইছি নাকি? কইছে কেডা? যে কইছে পারলি তার উপরে রাগ করে, আমার উপরে না, খবরদার আমি কিচ্ছু কই নাই। আল্লাহ কোরআনের মধ্যে কইছে উলাইকা কালান আম বালহুম আদাল, ওগুলো চতুষ্পদ জানোয়ার, বরং তার থেকে অনেক নিকৃষ্ট। এই খাড়ায় খাড়ায় মোতার দল কয়দিন পরে দেখবেন নামাজ পড়া ধরবে। এখন তো নামাজ পড়ে না, খাড়ায় খাড়ায় মতে এখন নামাজ পড়ে না। একটু বয়স যখন হবে দাড়িতে ফাঁক ধরবে, সহি কম দেখবে, কানে কম শুনবে, ওই সময় নামাজ পড়া ধরে। আর ওই সময় নামাজ পড়তে মসজিদে যাই বদমাইশের গোষ্ঠী চেয়ারম্যান সাজে, চেয়ারম্যান। কি কথা ঠিক না? কি কথা ঠিক কি না? এমনি বাজার করে বেড়াচ্ছে, বাজারে যাচ্ছে সকাল বিকেল দুই বেলা রাস্তা দিয়ে ডন কষে বেড়াচ্ছে, কোনো সমস্যা নাই। আর বাড়িতে আইটিএ মসজিদ পর্যন্ত আইসে, মসজিদে আসে চেয়ারম্যান সাজে। ওর মাজায় বড় ব্যারাম হয়েছে, হাঁটুতে বড় ব্যারাম, বসতে পারে না, বসে নামাজ পড়তে পারে না। হ্যাঁ, চেয়ারে পরে চেয়ারে বসে নামাজ পড়ি নামাজ হয় কোন কোন মুফতি সাহেব ফতুয়া দিয়েছে কোন? হ্যাঁ, চেয়ারম্যান সাহেব কোন মুফতি সাহেব কইছে চেয়ারে বসে নামাজ পড়ি নামাজ হয় কোন? হ্যাঁ, শরীয়ত কি বলছে আগে দেখতে হবে। তুমি অসুস্থ, দাঁড়ায় পড়তেছো না, বসে পড়ো, দাঁড়ায় পারো না বসে পড়ো। আরো বেশি অসুস্থ, বসে পড়তে পারতেছো না, শুয়ে ইশারার সঙ্গে নামাজ আদায় করো। কিন্তু চেয়ারে বসে নামাজ পড়ার কথা শরীয়ত কোথাও বলে নাই। নিচে বসে পড়বেন, যদি বসে পড়তে না পারেন শুয়ে পড়বেন, এটাই শরীয়তের ফায়সালা। চেয়ারে বসে পড়ার কথা কোনো কোনো জায়গা নাই শরীয়তে। তুমি ড্রন কষে বেড়াতে পারো রাস্তা দিয়ে দুই বেলা আপ ডাউন করে বেড়াও, বাজার করতে যাও, সব পারো। আর মসজিদে আসলে তোমার বড় ব্যারাম সাথে না, সারা জীবন খাড়া খাড়ায় মরছো তো হবে কি? এই খাড়াই মুতার গোষ্ঠী দেখবেন সব চেয়ারম্যান সাজে বৃদ্ধ বয়স। আল্লাহ পাক ওদেরকে হেদায়েত দান করুক। আরে জোরে কর না, খারাপ লাগতেছে বাজার নাকি? খারাপ লাগতেছে? দাঁড়ায় পায়খানা প্রস্রাব করা কবিরা গুনাহ, কবিরা গুনাহ। আর একটা কবিরা গুনার নিম্নতম সাজা সাত হাজার বছর জাহান্নাম। চিৎকার দিয়ে বলেন নাউজবিল্লাহ। আরে জোরে কেন নাউজবিল্লাহ? আপনি নিচে বসে পড়তে পারলে বসে পড়বেন, যদি নিচে বসে পড়তে না পারেন শুইয়া ইশারার সঙ্গে পড়বেন নামাজ, তবু চেয়ারে বসে না, তবু চেয়ারে বসে না। মসজিদে যত চেয়ার আছে সব ভেঙে হেলাই দেবেন কালকে। আল্লাহ পাক সকলকে বুঝ দান করুক, যারা বলে না আমি। খারাপ লাগতেছে নাকি? হ্যাঁ ও বাজান, আল্লাহ পাক সৃষ্টি করেছে ইল্লা লিয়াবুদুন, একমাত্র ইবাদতের জন্য। যা কিছু দুনিয়ায় করবো সব কিন্তু ইবাদত হবে। এই পায়খানা প্রস্রাব রসুলের তরিকায় হলে ইবাদত হবে, আর রসুলের তরিকার খেলাফ হয়ে গেলে কিন্তু নাফরমানি হবে। যদি ইবাদত বানাইতে পারেন পায়খানা প্রস্রাব আপনাকে জান্নাতে নিয়ে যাবে, আর যদি নাফরমানি হয়ে যায় পায়খানা প্রস্রাব জাহান্নামে নিয়ে পৌঁছে দেবে। চিৎকার দিয়ে বলেন নাউজবিল্লাহ। এবার প্রত্যেকটা কাজ ইবাদত বানাইয়া করা লাগবে। মালা সৃষ্টি করছে একমাত্র ইবাদতের জন্য, অর্থাৎ যা কিছু করবো সব রসুলের তরিকায় করে ইবাদত বানাইয়া করা লাগবে, ঠিক কিনা? যারা বলেন ঠিক কিনা? ব্যবসা করবেন রসুলের তরিকায় করা লাগবে, ওজনে কম বেশি করা যাবে না, মিথ্যা কথা বলে মাল বিক্রি করা যাবে না, জালিয়াতি জুয়া চুরি করা যাবে না, ব্যবসা করতে মালের ভিতরে ভেজাল ঢুকানো যাবে না। সুন্নাত তরিকায় ব্যবসা যদি করতে পারেন আপনার ব্যবসা ইবাদত হয়ে যাবে। ওই ব্যবসা দ্বারা লক্ষ লক্ষ নেক আমলনামা জমা হবে কিয়ামতের ময়দানে। ওই ব্যবসা আপনাকে জান্নাতে নিয়ে পৌঁছে দেবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর পক্ষান্তরে রসুলের তরিকার খেলাফ যদি কেউ ব্যবসা করেন বা যান, ওই সল চাতুরি করে মিথ্যা কথা বলে মাল বিক্রি করার জন্য কম বেশি করেন, মালের ভিতরে ভেজাল ঢুকান, আপনার ব্যবসা হয়ে যাবে নাফরমানি। ওই ব্যবসার কারণে কিয়ামতে আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে, কারণ ইবাদতের পরিণতি জান্নাত আর নাফরমানির পরিণতি কিন্তু জাহান্নাম। ঠিক কিনা জোরে বলেন? সমস্যা কি? চাকরি করি আমরা, চাকরি করার জন্য আল্লাহ পাক সৃষ্টি করে না, সৃষ্টি করছে একমাত্র ইবাদতের জন্য। অর্থাৎ চাকরি যদি করা লাগে ইবাদত বানাইয়া করা লাগবে, আর ইবাদত তখনই হবে যখন সুন্নাত তরিকা চাকরি হবে, ঠিক কিনা? চাকরির মধ্যে রসুলের তরিকা নাই। হ্যাঁ, যে টেবিলের তল দিয়ে কামাই করা, এই কার তরিকা? চাকরি করতে টেবিলের তল দিয়ে কামাই করে, এটা কার তরিকা? ওগুলো শয়তানের উম্মত। শয়তানের উম্মত যারা, তারা শয়তানের তরিকায় কাজ কাম করে, আর যারা রসুলের উম্মত তারা রসুলের তরিকায় সবকিছু করে, ঠিক না? এ জোরে কান, ঠিক কিনা? সুন্নাত তরিকা চাকরি যদি করতে পারেন চাকরি ইবাদত হবে, ওই চাকরি আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আর যদি সুন্নাত তরিকার খেলাফ হয় চাকরি নাফরমানি হবে, ওই চাকরি জাহান্নামে নিয়ে যাবে। কি কথা, ঠিক কিনা? এভাবে প্রত্যেকটা কাজ ইবাদত বানায় করা লাগবে, কারণ মাওলা সৃষ্টি করেছে ইল্লা লিয়াবুদুন একমাত্র ইবাদতের জন্য। কথা ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমরা রাজনীতি করি, অনেকে করি না। রাজনীতি করার জন্য আল্লাহ পাক সৃষ্টি করে না, সৃষ্টি করেছে ইল্লা লিয়াবুদুন একমাত্র ইবাদতের জন্য। অতএব রাজনীতি করাই যদি লাগে ইবাদত বানাইয়া করা লাগবে, আর ইবাদত তখনই হবে যখন আমার রাজনীতি রসুলের তরিকায় হবে, ঠিক কিনা? জোরে বলেন। শেখ মুজিবের তরিকায় রাজনীতি করলে হবে না, জিয়াউর রহমানের তরিকায় করলে হবে না, এরশাদের তরিকায় করলে হবে না, আব্রাহাম লিঙ্কনের তরিকায় রাজনীতি করা যাবে না, লেনিন, কার্ল মার্কস, মাও সেতুংয়ের তরিকায় রাজনীতি করা চলবে না, মহাত্মা গান্ধীর তরিকায় রাজনীতি করা যাবে না, জওহরলাল নেহরুর তরিকায় রাজনীতি করা যাবে না। রাজনীতি করা লাগবে রসুলের তরিকায়। রসুলের তরিকা রাজনীতি যদি করতে পারেন আপনার রাজনীতি ইবাদত হয়ে যাবে। ওই রাজনীতির দ্বারা লক্ষ লক্ষ নেক আপনার আমলনামা জমা হবে কিয়ামতের ময়দানে। ওই রাজনীতি আপনাকে জান্নাতে নিয়ে পৌঁছে দেবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর পক্ষান্তরে অন্য যে কোনো নেতার তরিকা রাজনীতি করেন না কেন আপনার রাজনীতি নাফরমানি হয়ে যাবে। ওই রাজনীতির কারণে কিয়ামতে আপনাকে জাহান্নামে চলে লাগবে, কারণ ইবাদতের পরিণতি জান্নাত আর নাফরমানির পরিণতি কিন্তু জাহান্নাম। ঠিক কিনা জোরে বলেন? রাজনীতির মধ্যে রসুলের তরিকা আছে তো? রসুল রাজনীতি করেছেন? রসুল শুধু রাজনীতি করেছেন তারা রসুল রাষ্ট্রপ্রধানও ছিলেন। শুধু রসুল একা নন, রসুলের সব থেকে কাছের চারজন মানুষ হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুমা, চারজনই রাষ্ট্রপ্রধান ছিলেন, ঠিক না? তাহলে রাজনীতি রসুলও করেছেন, সাহাবায়ে কেরামও করেছেন, ঠিক না? তো চরমোনাই পীর সাহেবের এত গন্ধ কেন? রসুল করলেন রাজনীতি, সাহাবায়ে কেরাম করলেন রাজনীতি, চরমোনাইর পীর সাহেবের এত গন্ধ কেন? কয় পীর সাহেব আগে ভালো ছিল, এখন পীর সাহেবের ক্ষমতা লোভ হয়েছে জন্য রাজনীতি করে। নাউজুবিল্লাহি মিন জালিক। হ্যাঁ, কি কথা ঠিক না? জোরে বলেন। প্রত্যেকটা মুসলমানের জন্য ইসলামী রাজনীতি করা ফরজ। ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের চেষ্টা করা কি? এটা ফরজে কেফায়া না যে কিছু লোককে করলে হয়ে যাবে, এটা ফরজে আইন। প্রত্যেকটা মুসলমান যে দেশেই সে বসবাস করুক না কেন, ওই দেশে আপনি একা মুসলমান, আর কোনো মুসলমান নেই, আপনি একাও যদি হয়ে থাকেন, আপনার মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আপনার দেশে ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের চেষ্টা করে যাওয়া আপনার জন্য ফরজ।
একাও যদি আপনি মুসলমান হয়ে থাকেন ওই দেশে, একাও যদি হয়ে থাকেন, আপনার উপরে ফরজ দায়িত্ব আপনার দেশে ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের চেষ্টা করা, কথা ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আর ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের চেষ্টা করা যদি ফরজ হয়ে থাকে, ইসলামী রাজনীতি করাও ফরজ প্রত্যেকটা মুসলমানের জন্য। কি কথা কন না? কিন্তু দুঃখ, আমাদের দেশে কত আলেম ওলামারাও কয় আমরা রাজনীতি পছন্দ করি না। আচ্ছা, রাজনীতি কি রসুল করছেন? রাজনীতি রসুল করছেন? তা রসুলের কোনো কাজ যদি কেউ অপছন্দ করে তার কি ইমান আছে? তার ইমান আছে? সারা জীবন আপনি করেন যে টুপি মাথায় দেন না, এই জন্য আপনার ইমান চলে যাবে না। যদি বলেন যে আমি টুপি পছন্দ করি না, সাথে সাথে ইমান চলে যাবে। সারা জীবন একজন মুসলমান জুবা কোনোদিন গায়ে দেয় নাই, এই জন্যই তার ইমান চলে যাবে না। কিন্তু যদি বলেন আমি জুবা পছন্দ করি না, সাথে সাথে ইমান চলে যাবে তার। একজন মুসলমান সারা জীবন দাড়ি কোনোদিন রাখে নাই, এতে গুনাহগার হবে কিন্তু ইমান চলে যাবে না। যদি বলে আমি দাড়ি পছন্দ করি না, ওটা বিনা দলিলে কাফের। কি কথা ঠিক কিনা? ঠিক তদ্রূপ একজন মুসলমান কোনো কারণে রাজনীতি করে নাই বা করতে পারে নাই, এতে গুনাহগার হবে কিন্তু ইমান চলে যাবে না। যদি বলে আমি রাজনীতি পছন্দ করি না, ওটা বিনা দলিলে কাফের, কোনো দলিল লাগবে না। কি বলেন? আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দান করুন। জোরে বলেন না। আমি লোকই পারছে না, যদি আবার কবুল হয়ে যায় কারবার দেখছে না। কিন্তু মুসলমানের রাজনীতি হবে রসুলের তরিকা, ইসলাম কায়েমের রাজনীতি, কথা ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? ওই গণতন্ত্র কায়েমের রাজনীতি করা যাবে না, ওটা কুফরি মতবাদ। গণতন্ত্রের মূল কথাই হলো জনগণ সমস্ত ক্ষমতার উৎস, by the people, for the people, of the people, এটা গণতন্ত্রের মূল থিওরি। আর আল্লাহর কোরআন কি কয়? ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত ক্ষমতার উৎস কে? কোরআন কয় সমস্ত ক্ষমতার উৎস আমার আল্লাহ, আর গণতন্ত্র কয় সমস্ত ক্ষমতার উৎস জনগণ। অর্থাৎ গণতন্ত্র যদি কেউ বিশ্বাস করে আল্লাহকে বাদ দিয়ে জনগণকে ক্ষমতার উৎস মনে করে, তার ইমান নাই, সে কাফের। ও হাজী সাহেব হলেও কাফের, ও তবলিগের মোবাল্লেগ হলেও কাফের, ও মুফতি মুহাদ্দিস হলেও কাফের। যদি কোনো পীর সাহেব গণতন্ত্রে বিশ্বাস করে, ওটা কাফের। আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দান করে। জোরে কর না, খারাপ লাগতেছে নাকি? এভাবে জীবনের সবকিছু রসুলের তরিকায় করে ইবাদত বানাইতে হবে, কথা ঠিক কিনা জোরে বলেন? আর যেই কাজের মধ্যে রসুলের তরিকা আছে, রসুলের তরিকার খেলাফ যদি ওটা হয়ে যায়, ওটার নাম কিন্তু নাফরমানি, কথা ঠিক কিনা জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ, আর নাফরমানির শাস্তি কিন্তু জাহান্নাম। আচ্ছা, বিয়ে শাদীর মধ্যে কি রসুলের তরিকা আছে? হ্যাঁ, বর্তমান সমাজে আমাদের মুসলমানদের বিয়ে শাদী যা হচ্ছে তা কি রসুলের তরিকায় হচ্ছে? তা কি রসুলের তরিকা হচ্ছে? অথচ রসুলের তরিকার খেলাফ, সুন্নাহ তরিকার খেলাফ কোন আমলই আল্লাহ পাক কবুল করেন না। এদিকে খেয়াল করেন, দুজন গল্প করলে চলবে না। কোথায় রাখছি কথা? সুন্নাত তরিকার খেলাফ কোন আমলই আল্লাহ পাকের দরবারে গ্রহণযোগ্য নয়, কথা ঠিক কিনা? আপনি নামাজ পড়েছেন সুন্নাত তরিকার খেলাফ নামাজ হবে? রোজা রেখেছেন সুন্নাত তরিকার খেলাফ রোজা হবে? তদ্রূপ আপনি বিয়ে করেছেন সুন্নাত তরিকার খেলাফ, কসম খোদার আপনার বিয়ে হয় নাই, আপনার বিয়ে হয় নাই। যেই বিয়ে আল্লাহ কবুল করে নাই ও বিয়ে কোনো বিয়েই না। ওই যে স্বামী স্ত্রী নামে সারা জীবন যত মিলামেশা করতেছেন, অবৈধ মিলামেশা, জিনা, জিনা। আর জিনার মাধ্যমে সন্তান জন্ম দিলে কি হয়? হ্যাঁ, আরে বাংলায় কয় না জাউরা, জাউরা, লজ্জা লাগে কইতে। জন্ম দিচ্ছেন জাউরা, আবার কইতে লজ্জা লাগে। আবার বিয়ে তো সুন্নাত তরিকায় হয় নাই, সন্তান যে কোনো জন্ম দিচ্ছেন সব কয়টা জাউরা হয়েছে, সব কয়টা। আর এই জন্য বর্তমান মুসলিম সমাজের পরিস্থিতি দেখেন, বাপে বাপের গা ধাক্কা দিয়ে পুলায় বাড়িতে বের করে দেয়, স্ত্রীর কথা মতো পুলায় মারে, জুতো দূরে ফিটায়। কারণ কি? আজকের মুসলিম সমাজ জারজ সন্তানে ভরপুর হয়ে গেছে। অধিকাংশ মুসলমানের ঘরে বর্তমানে জারজ সন্তানের জন্ম হচ্ছে সুন্নাত তরিকায় বিয়ে না হওয়ার কারণে।
এই জন্য তো ছেলে মেয়েরা মা বাপের কথা শোনে না, মা বাপের ধার ধারে না। আর আমরা ওয়াজ করতে গেলে এসে আমাকে রাতে ফাই ধরে কান্দি দেয়, খ্যাত কাতায় কান্দে, কয় হুজুর একটাই পোলা হুজুর বাপ দেয় না। তোরে তো বাপ দেয় না ঠিক আছে, তোর জুতো দিয়ে সাইজ করা দরকার ছিল। তোরে বাপ দেয় না ঠিক আছে, জুতো দিয়ে সাইজ করা দরকার ছিল। তুই যে কায়দার বাপ, তুই বিয়ে করছিস ইহুদি নাসারার মতো, হিন্দুকের মতো বিয়ে করছো তুই। তোর বিয়েতে মাইয়ে দেখতে গেছো বন্ধু বান্ধব নিয়ে, মাইয়ে দেখতে গেছো দুলাভাই কেড়ে নিয়ে।